দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার পাশে যিনি রয়েছেন উনি কিন্তু গত ৭ মাস পূর্বে নিজ এলাকা থেকে হারিয়ে যায়। ওনার বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পাঁকা ইউনিয়ন ডাক্তারপাড়া গ্রামে। সেই গ্রাম থেকে কিন্তু গত ৭ মাস পূর্বে হারিয়ে গিয়েছিলেন। আজকে এই মুহূর্তে কিছুক্ষণ পূর্বে তিনি নিজ পরিবারে আসছে, হারিয়েছিলেন খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায়। তিনার সন্ধান পেয়েছি একটি ভিডিওর মাধ্যমে, এই ভিডিওটির মাধ্যমে সন্ধান পেয়েছি। তার সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে মানে তার নিজ পরিবারে এসে তাকে কেমন লাগছে। ব্রেনের সমস্যার কারণে কিন্তু হারিয়ে যায়। তো যাই হোক, ওনার সাথে মানে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আপনি যে মানে কোথায় থেকে হারাইছিলেন বা কোথায় গিয়েছিলেন আপনি কি বলতে পারবেন?
বলতে ওটা পারি না।
আচ্ছা, আপনি এখন কোথায় এখন আছেন?
এখন ডাক্তার পাড়া কানছিড়া।
মানে নিজ বাসায়?
নিজ বাসায়, জি।
হ্যাঁ। আচ্ছা, আপনি কোথায় গিয়েছিলেন শেষ সীমান্ত একটা?
শেষ সীমান্ত নাতরাজ থানা।
কি থানা?
নাতরাজ থানা।
আচ্ছা, যাই হোক, সুপ্রিয় দর্শক, উনি কিন্তু মানে বলতে পারছে না।
লোকটা ভালো।
তিনি কিন্তু আমার একটি ভিডিও দেখার কারণে কিন্তু তিনাকে সন্ধান পেয়েছি। ওখানকার এক ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে এই লোকটিকে মানে সন্ধান দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে অনেক তিনি পরিশ্রম করেছিলেন, তার জন্য কিন্তু আমরা তাকে খুঁজে পেয়েছি। আসলে তার স্ত্রীর সাথে, তার ওয়াইফের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আপনি যে মানে একটা ভিডিও দিয়েছিলেন আমার মাধ্যমে, আপনি যে মানে তা আপনার হাজবেন্ডকে পাইলেন আপনি, তো আপনাকে কেমন লাগছে আপনি?
আমাকে ভালো লাগছে।
আচ্ছা, ওনার মানে কি কি একটু সমস্যা একটু বলবেন?
ওর সমস্যা তো ভালো কথা কইতে কইতে অন্য কথা কইয়ে দিচ্ছে, মাথার সমস্যা। বসে থাকতে থাকতে কোন মনে চলে যাচ্ছে, যেন সুর উঠছে তার নিজের সুরে চলে যাচ্ছে। এটাই।
আচ্ছা, উনি মানে শেষ কোথায় গিয়েছিল একটু বলতে পারবেন?
শেষ তো এই ডুমুরিয়া উপজেলা।
উপজেলা।
আমার স্বামীকে ঢুঁড়ে এনে দিয়েছে, এটাই আমার ধন্য।
আচ্ছা, কতদিন পরে আপনার স্বামীকে আপনি ফিরে পেয়েছেন?
৭ মাস পরে।
আচ্ছা, এর আগে কোথাও হারিয়ে গিয়েছিল কিনা এরকম?
গেছিল।
আচ্ছা,
মাঝে মাঝে হারিয়ে যায়। একবার নিয়ে এসেছিল আত্রাই থানা হনে, একবার নিয়ে এসেছি যশোহর হনে, ৩ মাসের উপরে যশোহর হনে এসেছিল। আত্রাই হনে ২ মাসের উপরে নিয়ে এসেছিল। এভাবে হারিয়ে যায় মাঝে মাঝে।
আচ্ছা, আচ্ছা, এটা হারিয়ে যাওয়ার কারণটা কি একটু বলবেন আমাদেরকে?
ওই তো মাথার সমস্যা, মাথার সমস্যা, মাথার সমস্যা যখন ঝোঁক উঠে তখন চলে গেল।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ওনাকে। আসলে আমরা জানতে পেরেছি তার স্ত্রীর কাছে যে আসলে কিন্তু তার একটু মাথার সমস্যার কারণে কিন্তু মানে হারিয়ে যাচ্ছে। আসলে স্থানীয়দের কাছে জানবো।
ভালোই লাগছে।
আচ্ছা, কেমন লাগছে আপনাদেরকে একটু বলেন তো?
আমরা সব ভালো লাগছে।
আচ্ছা, উনি মানে কেমন লোক একটু বলেন।
ও একটু মাথার সমস্যা, ঝোঁক উঠলে চলে গেল।
হ্যাঁ।
এই তো ব্রেনটের ব্যাপার।
সোজা সরল মানুষ। হুম।
হুম।
এই তো।
উনার আর্থিক অবস্থা কেমন রয়েছে একটু বলবেন।
আর্থিক অবস্থা খুব ভালো নয়। বেটাটা আপনার আলাদা, উনি যে এখন খায় দুটো।
হ্যাঁ।
এই তো মেয়ে ছেলে।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ছেলে মেয়ে পাঁচটা, তো দুটা ছেলে, তিনটে মেয়ে। তো এই একটা মেয়ে তো ঘরে আছে ছেলে নিয়ে, একটা মেয়ে ছেলে নিয়ে আছে। ওই ছেলেটাই দুঃখী, পাঁচ দুয়ার হন আনে খাই তাকে পাগলকে নিয়ে।
দুঃখেরই বিষয়।
মাথার সমস্যা আসলে এই বিষয়টা আসলে ডাক্তারের সাথে কি পরামর্শ করেছিলেন আপনি?
ডাক্তারকে কহা গেছে তো কই কোনোদিন ভালো করতে পারেনি। আর এই একটু ছোট হনি মনে করো মাথার সমস্যা।
বাপ দাদার আমল থেকে
হুম হুম, বাপ দাদার আমল হনি মাথার সমস্যা।
কমসে কম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বিষয়ে কি ডাক্তারে ওনার চিকিৎসা কি করাতে চাচ্ছেন?
জন্মের পর হনি।
তাহলে করাবো।
পাইলে করাবো।
পাইলে বলতে আমি মানে আর্থিক অবস্থা কেমন বা যদি।
আর্থিক অবস্থা নাই, সে তো যেতে পারছি না। হ্যাঁ, বলে তো কোনো ক্ষমতা তো কুলাইতে পারছি না।
প্রিয় দর্শক, আমি একটু বলে দিই যে আসলে ওনার চিকিৎসার জন্য ওনার আর্থিক অবস্থা একেবারে নাই। যদি আপনারা ওনার চিকিৎসার জন্য যদি একটু সহযোগিতা করেন, তিনি কিন্তু অনেক, এই পরিবারটা কিন্তু অনেক ভালো হবে।
হুম হুম।